ফিটনেস ট্রেনিংয়ের জন্য সবার আগে জাতীয় স্টেডিয়ামে হাজির মুশফিকুর রহিম। তাই গণমাধ্যম কর্মীদের ভোরের আলোচনা শুরু হয় মিস্টার ডিপেন্ডেবলকে নিয়ে, যেই আলোচনার মূলে ছিল আটত্রিশ বছর বয়সে মুশফিক কি পারবে ছয় মিনিট চল্লিশ সেকেন্ডে ষোলোশো মিটার শেষ করতে? কারো মতে পারবে, কারো মতে বেশি লাগবে। আবার কেউ কেউ পরিশ্রমী মুশফিকের কথা চিন্তা করে বলেন তিন বা চারে থাকবে। যদিও বয়সের কথা চিন্তা করলে মুশফিকের জন্য কাজটা সহজ ছিল না, তবে নামটা যখন মুশফিক তখন অসম্ভব বলার সুযোগ নেই। শেষ পর্যন্ত হয়েছেও তাই। কেরিয়ারের পড়ন্ত বেলায় এসে অনেককে ভুল প্রমাণ করে চমক দেখিয়ে ষোলোশো মিটার শেষ করেন ছয় মিনিট দশ সেকেন্ডে। মুশফিকের চমকের পাশাপাশি আজ বড় চমকের নাম ছিল নাহিদ রানা। এই স্পিড স্টার ছাব্বিশ জনের মধ্যে ছিলেন সেরা, মাত্র পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ডে শেষ করেন ষোলোশো মিটার। রানার পরের স্থানে ছিলেন আরেক পেস বোলার সাকিব। এই বোলার ষোলোশো মিটার শেষ করেন পাঁচ মিনিট একান্ন সেকেন্ডে। বলে রাখা ভালো, দুই হাজার চব্বিশ সালেও এই দুইজন ছিলেন সেরা। এছাড়া সৌম্য, সাইফ, ইমনরা নির্দিষ্ট সময়ের আগে শেষ করেন ষোলোশো মিটার।